আজকে বিরিয়ানি রান্না করব। মেজো ছেলে অনেক দিন থেকে বিরিয়ানি খেতে চাচ্ছিল, চলেন সেটাই আজকে শেয়ার করি। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন থেকেই আমার ফারদিন বলতেছিল যে আম্মু বিরিয়ানি রান্না করো, বিরিয়ানি খাবো, বিরিয়ানি খেতে ইচ্ছা করছে ইফতারিতে। আর বড় ছেলে বলতেছিল যে আম্মু হালিম খাবো, এবছরে একবারও হালিম খাওয়া হয়নি ইফতারিতে। তো দুইজনের ইচ্ছা পূরণ করার জন্য আর আব্বুর কাছে আমি বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। ওর আব্বুর কাছে বাজারে গিয়ে আলামিন সব বাজার নিয়ে এসেছে। তো আজকে শুধু বিরিয়ানিটাই রান্না করব, হালিমটা আজকে করব না, হালিমটা আগামী কালকে করব। তো বিরিয়ানিতে আমার ফারদিন আলুটা ভালো পছন্দ করে খেতে, তো ওর জন্য কিছু আলু ভেজে নিলাম। আর আলুটা ভেজে দিলে খেতে অনেক টেস্টি হয় আর স্বাদও হয়। তো আমি এদিকে ওদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি চাউলটা ভেজে নিচ্ছিলাম গ্যাসের চুলায়। চাউলটা ভেজে নিয়ে গোস্ত হয়ে গেছে আমার আগে থেকেই, তো এদিকে আমি গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি। আজকে কিছু ভাজা পোড়া করবো না, শুধু ইফতারিতে বিরিয়ানি খাবো। বিরিয়ানি খেতে ওটা খেলেই হয়ে যাবে, ভাজা পোড়া খাবো না। বিরিয়ানি ভাজা পোড়া একসঙ্গে খেলেও গ্যাস করতেছে, আর কয়দিন থেকে খুবই গ্যাসের প্রবলেম হচ্ছে, তার জন্য শুধু আজকে বিরিয়ানি করব। আর আমার শাশুড়ি এদিকে দিয়ে পাঠিয়েছে কিছু ভাজা পোড়া, সেগুলোই আজকে খেয়ে নেবো। আর আমি শুধু ফল কেটেছিলাম, ফলের ভিতরে খেজুর আর পেঁপে এটাই করেছি, আর কলা, আর কিছু করিনি। এগুলোই আজকের ইফতার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকের ইফতার কে কী দিয়ে করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সেগুলো একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মা অসুস্থ, মায়ের কথা শেয়ার করা হয়নি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে আমার মায়ের আগামীকাল থেকে কেমো স্টার্ট হবে। আমার মা কেমো দিলে আবার খুব অসুস্থ হয়ে যায়, কেমো দেওয়ার পরে শরীরটা খুব খারাপ হয়ে যায়, তখন বিছানাগত হয়ে যায়, উঠতে পারে না, প্রায় 10 দিন মতো বিছানাগত হয়ে যায়। তারপরে আস্তে আস্তে ঠিক হয়, স্বাভাবিক হয়। আর হ্যাঁ, বিরিয়ানিটা খেতে আসলেই অনেক টেস্টি, অনেক মজা হয়েছিল, খেতে ভালো লেগেছে। তো আমার মায়ের জন্য যেটা বলতেছিলাম, আমার মায়ের জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।